তাসফিয়ান মিম হচ্ছে রিপ্লে কমেন্ট করেছে যে স্টাইল। আমি এত আবার স্টাইল টেস্টাইল বুঝি না। আচ্ছা, সত্যজিৎ বলছে যে আমি আছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সত্যজিৎ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাসফিয়ান মিম লিখছে যে পাখি। আমার আরেকজন প্রিয় ভাই, কলিজার ভাই, বড় ভাই চলে এসেছে, শরীফুল ইসলাম, এসেই বলছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক দিন পর তোমার লাইভে যুক্ত হইলাম প্রিয় ভাই আমার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো এবং শ্রদ্ধা রইলো, গভীর গভীরভাবে দোয়া রইলো আমার শরীফুল ভাই আপনার জন্য। আপনি তো এত সুন্দর সুন্দর কমেডি ভিডিও কন্টেন্টগুলো করেন, আমার খুব খুব ভালো লাগে ভাই। সত্যজিৎ দাদা ভাই লিখছে যে তাহলে আমায় একটু দিও। আচ্ছা হ্যাঁ দাদা ভাই, এই যে আমি এটা ধার করে নিয়ে আসছি, এইটাই সানগ্লাসটা, অবশ্যই এটা তোমাকে আমি দিয়ে দেবো, তুমি নিয়ে যাও, অথবা তুমি চুরি করেও নিয়ে যেতে পারো। আর নিজের আপনজনদের কাছ থেকে কিছু নিলে এটা চুরি বলে না, ঠিক আছে, এটা আমি মনে করি। তাসফিয়া মিম লিখছে যে আমার আপু বোন হলো পাখি, তাকেই পাখি বলে ডাকছি। ও আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর শরীফুল ইসলাম বলছে চমৎকার লাগছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, কেমন লাগছে আমি জানি না। আমরা কয়েকজন আপু বোন লিখছে চশমা পরে আপনাকে খুব ভালো লাগতেছে, তবে রাতের বেলা চশমা অনেকেই পরে না। ও আচ্ছা, আমি হয়তো ব্যতিক্রম, এই যে চশমাটা পরলাম, বিশেষ করে ওই সামনে লাইটের আলো তো, এই জন্য চিন্তা করলাম যে চশমাটা পরলে একটু ভালো দেখা যাবে। আর এমনি তো চোখে টোখে একটু কম টম দেখি, তো চশমাটা পরলে ভালো দেখা যায়। আচ্ছা, আমার এই সত্যজিৎ দেবনাথ লিখছে যে হুম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই, কি অবস্থা এখন? শরীফুল ইসলাম বলছে যে আমার গুরু তুমি। ও আচ্ছা আচ্ছা, আমার গুরু, আচ্ছা। শরীফুল ভাই আপনার তো খোঁজ খবর নেই, আমি তো ভাবছিলাম আপনাকে একটা কল দেবো যে আপনি একেবারে ভুলেই গেলেন। তাসফিয়ান মিম লিখছে যে ভিলেন ভিলেন লাগতেছে। হ্যাঁ হতে পারে, ভিলেন ভিলেন লাগতে পারে, এখন তো যুগ চলে এসেছে কত রকমের। না আচ্ছা, আমাকে কি চোখে পড়ছে? হ্যাঁ শরীফুল ভাই, আমি তো অবশ্যই আমি তোমাকে দেখতেছি ভাই, প্রিয় ভাই। চশমায় আমায় দেখা যায় আমাকে। হ্যাঁ শরীফুল ভাই, চশমায়ও দেখা যায়, চশমা খুললেও দেখা যায় আপনাকে। হ্যাঁ আচ্ছা, আবার একটু পড়ি। আচ্ছা, আমার সত্যজিৎ দাদা লিখছে যে দাদা তোমার কথা ভালো লাগছে শুনতে, অসংখ্য ধন্যবাদ প্রিয় দাদা। আর এই যে শরীফুল ভাই, আর একটা মিস করবে না, দেখেন আমার এই যে দেখেন আমার এই পিন পোস্টে রেখেছি আমার এই সত্যজিৎ দেবনাথ এই দাদা ভাইকে, কিন্তু ওপার বাংলা ইন্ডিয়া থেকে, মুম্বাই থেকে। তো আমার এই দাদা ভাই কিন্তু খুব অ্যাক্টিভ, তুমি তাকে বন্ধু করে নাও, দেখবা যে তোমার পরিবারে চলে যাবে। এবং সে কিন্তু সবসময় বন্ধুত্ব ব্যাক দিয়ে দেয়। তুমি অবশ্যই তাকে একটু পিন পোস্টে রিয়াক্ট দিয়ে একটু বন্ধু করে নাও, প্লিজ প্লিজ। যারা আছেন সবাই একটু আমার এই সত্যজিৎ দাদা ভাইকে একটু বন্ধু করে নাও। তাসফিয়ান মিম লিখছে যে শানু, আচ্ছা শানু আপার মতো শুরু করলেন নাকি? আচ্ছা জানি না, আমার একটু ভালো লাগতেছে যে আপনাদের সাথে একটু আলোচনায় বসি। তো কামরুল হাসান, আচ্ছা কামরুল হাসান ভাই লিখছে প্রাইমারি পরীক্ষা নিয়ে কিছু বলেন ভাই। ও আচ্ছা, হ্যাঁ কামরুল ভাই, প্রাইমারি পরীক্ষার আমি বিশেষ করে সময়টা আর কি জানি না যে কবে এটা পরীক্ষা হবে। আর বিশেষ করে একটু নিয়মতান্ত্রিকভাবে পড়তে হবে। যেমন আপনি একটা বইতে ধরেন যে 5টা অধ্যায় আছে, যেমন বা 5টা অধ্যায় বা 5টা বিষয় আছে, যেমন বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস বা এই জাতীয় যেগুলো আছে, প্রত্যেক দিন অল্প অল্প করে পড়বেন। প্রত্যেক দিন অল্প অল্প বলতে হচ্ছে, হয় বাংলা পড়লে সব বাংলা পড়বেন না, এখান থেকে 50টা পড়লেন, ওখান থেকে 50টা পড়লেন, ওখান থেকে 50টা পড়লেন, এভাবে পড়তে হবে এবং গ্যাপ নিয়ে নিয়ে পড়তে হবে। একটানা যদি অনেকক্ষণ ধরে পড়েন তাহলে মনে থাকবে না। আর এখন হচ্ছে সব জায়গায় হচ্ছে ট্রেন্ডিং একটা রোগ, এটা হচ্ছে মনে থাকে না, এই রোগটা হচ্ছে সব জায়গায় কমন। তো এজন্য চেষ্টা করবেন যে টিক চিহ্নগুলো, এমসিকিউগুলো আছে, এগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করার। প্রশ্নের সাথে সাথে এমসিকিউ উত্তরগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে দেখবেন কি সামনের দিকে যখন এমসিকিউ পূরণ করবেন তখন দেখবেন কি আপনার কনফিউশনে পড়তে হবে না, হ্যাঁ যে এটা হবে নাকি ওটা হবে। অবশ্যই কি করবেন, মুখস্থটা করবেন। আমি সবাইকে এই পরামর্শটাই দিই যে অবশ্যই এমসিকিউগুলো মুখস্থ করবেন প্রশ্ন সহ। দেখা যাচ্ছে শুধু আপনি উত্তর মুখস্থ করলেন কিন্তু প্রশ্নটাই আপনি জানেন না, তাহলে আপনি পরীক্ষায় কি লিখবেন, তখন তো কনফিউশনে পড়ে যাবেন যে এটা উত্তর এটা হবে নাকি এটা হবে। তাসফিয়া নিম হাইলাইট করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। শরীফুল ভাই লিখছে যে মজা করে বললাম। ও আচ্ছা শরীফুল ভাই মজা করে, আচ্ছা আমরা তো মজা করার জন্যই বসছি, আপনি তো মজা করবেন, আমরা সবাই মজা করব। মজা করার জন্যই ফেসবুক। ফেসবুক হচ্ছে একটা ভালো লাগার স্থান। যদি মজা না করেন তাহলে হয় কি করে বলেন? মানুষ তো অবসর সময় ফেসবুকে দেয় মজা করার জন্য। হ্যাঁ আচ্ছা, আর কে চলে এসেছে দেখি, আমি চশমা দিয়ে দেখা লাগবে, দেখি চশমাটা হঠাৎ খুলে নিলাম। রানা ইসলাম চলে এসেছে। আচ্ছা, এর কমেন্ট পড়তে গেলে আমার এই চশমা লাগবেই। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন।
এবং আপনারা যে কয়জন আমার এই অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন, স্ক্রিনে পরে একযোগে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবেন। আর বেশিক্ষণ আমি থাকবো না, কারণ হচ্ছে কি আমি বিগত 1-1.5 মাস হচ্ছে আমি লাইভ করি না, যার কারণে অনেক বন্ধুরাই হচ্ছে জানে না যে আমি আজকে লাইভ করব, এবং ফেসবুকে তেমন একটা সময় দিতে পারি না। রানা ইসলাম হাইলাইট করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রানা ইসলামকে। তাসফিয়া মিম লিখছে যে মামার সাথে আড়ি। আচ্ছা, মামার সাথে আড়ি কেন? কোন মামার সাথে আড়ি দিয়েছেন তাসফিয়া মিম? শরীফুল ভাই লিখছে যে দাদা ফলো। আচ্ছা, আমার এই দাদাকে শরীফুল ভাই, আমার এই সত্যজিৎ দাদাকে বলতে হয় না, আমার এই সত্যজিৎ দাদা হচ্ছে খুব অ্যাক্টিভ, খুব ভালো মানুষ। আপনি ওই তার পরিবারে যেয়ে কমেন্টে বলে আসবেন যে কার পরিবার থেকে গেছেন, যে বলবেন কি যে আবু সাইমুন ইসলাম রাসেল ভাইয়ের পরিবার থেকে আসছি, অবশ্যই একটু বন্ধু করে নেবেন। হ্যাঁ, এরকম বলে দেখবেন যে চিনে গেছে অল টাইম। আর এগুলো বলতে হয় না, সত্যজিৎ দাদা খুব অ্যাক্টিভ, যারা অ্যাক্টিভ পারসন তারা সবসময় কিন্তু চিন্তা করে যে আমারও যেমন বন্ধু প্রয়োজন, পরিবার বড় করা প্রয়োজন, তেমনি।